সন্তান যে অনেক বড় সম্পদ এটাকে আপনি মনে করেন কেউ কি মনে করেন এটা সন্তান যে সম্পদ মানুষের তিনটা সম্পদ আল্লাহ দিয়েছে তিনটা সম্পদ যে তিনটা মানুষকে অর্জন করতে হয় এবং এই তিনটা মানুষ প্রাপ্ত হয় কি কি একটা হলো এল জ্ঞান এই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে যাকে তাকে আল্লাহ জ্ঞান দেয়নি আবার যে সে অর্জন করতে পারছে না তার মানে জ্ঞান হচ্ছে প্রাপ্ত এবং অর্জিত কে প্রাপ্ত হয়েছে যেমন মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তিনি কি কোরআনকে অর্জিত অর্জন করতে পারতো কোন দিন কোনো তদ্বির দিয়ে পারতো না আল্লাহ তাকে দিয়েছে এই কোরআন আমরা এ কোরআন তো জায়গায় আছে এখন কোন ব্যক্তি কি চাইলে পারবেন যে কোরআনটা আপনার সিনাতে ঢুকে যাবে ঢুকবে না আপনাকে কি করতে হবে এখান থেকে অর্জন করতে হবে অর্জন গ্রহণ করতে হবে তাহলে এটা হচ্ছে আপনার অর্জিত সম্পদ এল এটা হলো সব থেকে দামি সম্পদ এটা দিয়ে কোনো ব্যক্তি দুনিয়াতেও মর্যাদাবান হতে পারে এবং পরকালেও সে এটা দিয়ে মর্যাদাবান হবে এই এলম দিয়ে যারা এলম নাই সে দুনিয়াতেও লাঞ্ছিত হবে পরকালে তো অবশ্যই লাঞ্ছিত হবে কিন্তু অধিকাংশ মানুষ এই সম্পদের দিকে ঝোকে না মানুষ কোনটার দিকে ঝোঁকে ওই আরো যে দুইটা সম্পদ আছে এক হলো সন্তান আর এক হলো ধন ধন এবং জন কয় ধন জন ধন সম্পত্তি আর সন্তান এই দিকে মানুষ ঝোকে আর পুরো পৃথিবী চলছে এই দুইটার উপরে ভর করে এলমের উপরে ভর করে চলছে না পুরো পুরো পৃথিবী চলছে এই দুইটার উপরে ভর করে যতগুলো নেতৃস্থানীয় ব্যক্তি আছে আপনি একজন কেউ পাবেন না যারা এখন বর্তমান বিশ্বে নেতার আসনে বসা রাষ্ট্রের প্রধান এলমের ভিত্তিতে একটা রাষ্ট্রের যদি কেউ প্রমাণ করতে পারে বিনা জাস্টিফাই বলে দিলাম কথাটা বিনা জাস্টিফাই আপনি প্রুফ করবেন আমি আমার এলম থেকে বললাম পৃথিবীতে এমন একটা রাষ্ট্র নাই যেখানকার রাষ্ট্রের নায়ক আলেম দেখাতে পারবেন না এলমের ভিত্তিতে কাউকে রাষ্ট্রের ক্ষমতায় বসানো হয়েছে বা কোনো আলেমকে মন্ত্রী বানানো হয়েছে তার এলমের যোগ্যতার কারণে একটা রাষ্ট্রে যদি কেউ দেখাতে পারে তাহলে বিচারটা তখন হবে আমার তার আগে নয় একবার যে পুরো পৃথিবীর অবস্থা কোথায় চলে গেছে আজকে সমস্ত রাষ্ট্রের প্রেসিডেন্টের নায়ক হয়ে গেছে হয় শক্তি তার জন বেশি অথবা তার টাকা আছে এই দুইটার ভিত্তিতে তারা সেই জায়গাগুলোকে দখল করে নিয়েছে এলমের মাধ্যমে কোনো ব্যক্তি সেই শক্তি পাই না সে ক্ষমতা পাচ্ছেই না সব ক্ষমতা চলে গেছে এখন মন্দদের হাতে গত খুদবার আগের ক্ষুদায় চাষারা একটা বক্তব্য দিয়েছিলাম রাসুসলাম বলেছে এই ততক পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত এই পৃথিবী চলে যাবে লোকা তার মানে মন্দর ছেলে মন্দের হাতে মন্দর ছেলে যে মন্দ ওইভাবে ক্ষমতা রদবদল হতে থাকবে যে ক্ষমতায় ছিল ও মন্দ লোক ছিল খারাপ লোক ছিল ওর পরবর্তীতে এই ক্ষমতা চলে যাবে ওর যে সন্তান খারাপ সন্তান তার হাতে রাসসলাম বলছেন যতদিন পর্যন্ত পৃথিবী ওই পর্যন্ত না যাবে পৃথিবী ধ্বংস হবে না তার মানে খারাপের ছেলে খারাপই ক্ষমতা ক্ষমতা পাবে ভালোদের হাতে কোনোদিন আসবে না যখন পৃথিবীর চিত্র এমন হয়ে যাবে তোমরা অপেক্ষা করো ওইটাই হচ্ছে সময় আজকে ওই দিকে যাচ্ছে পুরা পৃথিবী তো কথা হচ্ছে যে সন্তান ও মানুষের সম্পদ এবং মানুষের টাকা পয়সা জমি সম্পত্তি এগুলো মানুষের সম্পদ এগুলো মানুষ প্রাপ্ত হয় এবং অর্জন করে সন্তান যে মানুষের সম্পদ

ওয়ালাদাহু মিন কাস্পিহি রাসূল্লাসাল্লাহ আলিসাল্লাম বলছেন একজন ব্যক্তি সে যা কিছু খায় যা কিছু ব্যবহার করে যা কিছু সে পোশাক হিসেবে পরে এই যে সে খাচ্ছে আজকে আমরা যা কিছু খেয়েছি সারা দিন প্রতিদিন আমরা কিছু না কিছু খাই খাই না রাজসলাম বলছেন একটা ব্যক্তি যা কিছু খায় তার এই খাওয়ার মধ্যে সবথেকে উত্তম খাদ্য সে ওটা খেয়েছে যেই খাদ্যটা তার নিজের কামাই করা টাকা দিয়ে খেয়েছে কোনো ব্যক্তি যখন নিজের কামাই করা টাকা দিয়ে কিছু খায় রাসলাম বলছেন এটা হলো তার সব থেকে দামি সম্পদ দামি খাদ্য সব থেকে পবিত্র খাদ্য আজকে যেটা সে খেয়েছে যেটা সে নিজের ইনকাম দিয়ে খেয়েছে নিজের ইনকামের টাকা দিয়ে বাবার নয় কারো নয় নিজের ইনকামের টাকা নিজের হাতে কামাই করা টাকা পরিশ্রম করে কামাই করেছে তা থেকে সে পানি খেয়েছে যাই খেয়েছে এটা যেই ব্যক্তি খেলো রাসাশ্লাম বলছেন আজকের খাবারের মধ্যে সব থেকে উত্তম খাবার হচ্ছে তোর এটা এর না আতিয়াবা মা আকালার রাজুল একজন ব্যক্তি যা কিছু খায় তার মধ্যে থেকে সব থেকে শ্রেষ্ঠ খাদ্য হচ্ছে নিজের হাতের কামাই খাওয়া এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে এবং ওই হাদিসের মধ্যে রাসুল ইসলাম বলেছে প্রত্যেকের সন্তান হচ্ছে তার উপার্জন তার মানে মানুষ যে উপার্জন করে যেগুলো খায়গুলো উত্তম আর আল্লাহ রাসুসাল্লাম বলছেন এই সন্তান প্রত্যেকের সন্তান হচ্ছে তার উপার্জিত বস্তু তার মানে আপনার এই সন্তান যা কিছু আপনার জন্য নিয়ে আসবে সব আপনার জন্য হালাল উত্তম তার মানে এই সন্তান যা আপনাকে দেবে সব হচ্ছে উত্তম আপনার জন্য কারণ এটা আপনার হালাল রক্তের কামাই যেটা আপনার রক্তের মাধ্যমে এই সন্তান বেরিয়ে এসেছে এহাদিসের মধ্যে রাসুল্লাহ সাল্লাম সন্তানকে আপনার জন্য সম্পদ বলেছে মানুষ কিন্তু এই পৃথিবীতে দুইটা জিনিস নিয়ে বড়াই করে জানেন না দুইটা জিনিস নিয়ে সব থেকে বেশি বড়াই করে সেটা কি এই যে বললাম সন্তান সন্ততি আর টাকা পয়সা যার ফলে আল্লাহ সুহানা হুয়া তালা এত কিছু থাকতে সব জায়গায় এই দুইটাকে হাইলাইট করেছে সব জায়গায় আল্লাহ সুবহানাহু যখন দেখতে পেয়েছে যে পৃথিবীর মানুষ সবথেকে বেশি টাকা পয়সা আর সন্তান সন্তুটিকে প্রাধান্য দেয় তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা শুআরা 26 নম্বর সূরার 99 90 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়াউমা লা ينফাউ মালুন ওয়ালা বানুন আল্লাহ সুবহানাহু বলছেন এমন একটা সময় আসতে যাচ্ছে বান্দা প্রত্যেক ব্যক্তি কান খাড়া করে শুনে রাখো ইয়াউমা লা ইয়াউমা লা ينফাউ মালুন ওয়ালা বানুন সেই দিন সন্তান আর টাকা পয়সা তার কোনো উপকারে আসবে না মিন কালবিন সালিম আল্লাহ ওয়া তালা বলছেন সেই দিন কেবলমাত্র ওই ব্যক্তি নাজাত পাবে উপকার পাবে যেই ব্যক্তির একটা সৎ অন্তর ছিল যেই ব্যক্তির অন্তরটা সৎ ছিল কালবিন সেলিম এমনকি সুস্থ অন্তর নিয়ে যে ব্যক্তি আল্লাহর কাছে হাজির হতে পারবে যেই অন্তরের মধ্যে কোনো খারাপই ছিল না তার মানে নিফাক ছিল না শিরিক ছিল না একমাত্র আল্লাহর ভরসা ছিল পরকালে বিশ্বাস ছিল এমন কোনো ব্যক্তি যদি থেকে থাকে হাসরের মাঠে যেই ব্যক্তি খালেজ ভাবে আল্লাহর প্রতি ইমান এনেছে এবং পরকালমুখী কাজ করেছে একটা সুস্থ অন্তর কেবলমাত্র সেই দিন নাজাত পাবে আর যারা এই সন্তানের কারণে টাকা পয়সার কারণে অন্তরকে নষ্ট করে দিয়েছে আল্লাহ বলছেন ইয়ামালাইয়ানফাউ সেই দিন কোন উপকারে আসবে না প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ জানিয়ে দিয়েছে এই দুইটাকে আল্লাহ হাইলাইট করেছে কারণ আল্লাহ জানে যে টাকা পয়সার সন্তান সন্তুতি এদের কারণে মানুষ সব থেকে বেশি গাফেল হয় সব থেকে বেশি গাফেল এগুলো যেমন আমাদের কাছে সব থেকে দামি সম্পদ আল্লাহ সব বানা হওয়া কিন্তু মানুষকে পরীক্ষা করবে আমাদের কি পরীক্ষা করে না কোরআন আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আমাদের পুরো জীবনটাই হচ্ছে আমাদের জন্য কি পরীক্ষা আমাদেরকে পরীক্ষা করা হয়েছে বহুভাবে আল্লাহ বলছেন তোমার জীবন এবং মৃত্যুর মাঝে পুরো সময়টাই হচ্ছে পরীক্ষা আমাদেরকে পাঁচ সেকেন্ডে পরীক্ষা করা হচ্ছে কিসের পরীক্ষা এটা ইমানের পরীক্ষা যে আমাদের আমাদের ইমান আছে না গেছে আল্লাহর প্রতি আমাদের ধারণা কি পরকাল সম্পর্কে আমাদের কনসেপ্ট কি এটাকে পরীক্ষা করছে আল্লাহ না হওয়া তোলা বিভিন্ন সিচুয়েশনে পরীক্ষা করছে কিন্তু আমরা এটিকে মনে করি যে আমার পরীক্ষা চলতেছে কিন্তু আমরা মনে করি না আমরা এমন এমন কাজ করে ফেলি তখন আমরা ভুলে যাই আমরা কি আল্লাহর বান্দা না শয়তানের বান্দা এটা ভুলে যাই কিন্তু আল্লাহ বলছেন বান্দা আমি তোমাকে প্রত্যেকটা মুভমেন্টে তোমাকে আমি পরীক্ষা করতেছি প্রত্যেকটা মুহূর্তে তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যত কিছু দিয়ে পরীক্ষা করেছে তার মধ্যে সবথেকে বড় পরীক্ষা ফিতনা আল্লাহ বলেছে সেটা হচ্ছে সম্পত্তি আর সন্তান আল্লাহ এটাকে ফিতনা বলেছে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে নিয়ে কথা আপনি কোথায় পাবেন 64 নাম্বার সূরা সূরা আত-তাগাবুন তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে ইননা মাওয়ালুকুম ওয়া আউলাদুকুম ফিতনা প্রত্যেকটা মানুষ কালা জানিয়ে দিয়েছে দেখো তোমার সন্তান সন্ততি এবং তোমার সম্পদ কিন্তু তোমার জন্য ফিতনা তোমার জন্য ফিতনা মানে কি এই শব্দটা তো জানেন ফিতনা তাই না এই শব্দটা অনেকে শুনেছেন আজকে আমাদের সমাজে এই এই শব্দটা বেশি ব্যবহার করা হয় আমাদের ক্ষেত্রে যে এরাম মসজিদে মসজিদে ফিতনা শুরু করেছে বলে কি বলে না বলে তাহলে যেই হুজুর এই কথাটা বলে আপনাকে যারা ফিতনা শুরু করেছে তার মানে এ হুজুর কি ফিতনা পছন্দ করে না করে এ হুজুর ফিতনা পছন্দ করে না তখন হুজুরে বলবেন হুজুর আপনি বিয়ে করছেন দেখেন অ্যান্সার কিতে যদি বলছে হ্যাঁ করছি বলছে সন্তান নিছেন নাকি নেন নাই যদি বলে নিছি তখন বলবেন আপনি তো এই ফেতনার ফেতনা শব্দটা ইউজ করার অধিকার আপনি রাখেন না কেন কারণ আপনি তো ফেতনা পছন্দ করেন না আর আল্লাহ কোরআনে বলেছে ফিতনা দেখো প্রত্যেক ব্যক্তি সাবধানে শুয়ে শেনে নাও তোমাদের সম্পত্তি এবং তোমাদের সন্তান কিন্তু ফেতনা অথচ হুজুর আপনার ঘরে পাঁচটা সন্তান আপনারটাই বেশি ফেতনা মানিটা কি তাহলে এরা ফেতনার অর্থ বুঝে না যদি ফেতনার অর্থ বুঝতো তাহলে এক টাকাও তার পকেটে থাকার কথা ছিল না কারণ আল্লাহ বলেছে তোমার সম্পত্তি হচ্ছে ফেতনা তোমার সন্তান হচ্ছে ফেতনা ওর বিয়ে করা উচিত হয়নি কারণ কি বলেছে যে আমার উম্মতের জন্য পুরুষদের জন্যে সব থেকে মারাত্মক ফেতনা যেটা আমি ছেড়ে যাচ্ছি সেটা হচ্ছে নিসা মহিলা আল্লাহ বলছেন মহিলা হচ্ছে সবচেয়ে বড় ফেতনা পুরুষের জন্য তো যে হুজুর ফেতনাকে ভয় পায় তাহলে তোর বিয়ে করে উচিত হয়নি কারণ মহিলাকে ফেতনা বলেছে আল্লাহ তার সন্তানকে ফেতনা বলেছে তার সম্পদকে ফেতনা বলেছে তাহলে হুজুর আপনি ফেতনা ফেতনার অর্থই বুঝেন নাই তাহলে যদি আমাদেরকে কেউ বলে আমরা এই বাংলার জমিনে ফেতনা কথা কিন্তু সত্য কেন জানেন কারণ আমরা ফেতনার অর্থ বুঝি ফেতনা মানে হচ্ছে পরীক্ষা নিঃসন্দেহে আহলে সুনাবল জামাত কোরআন সুন্নার অনুসারী যারা তারা অবশ্যই বাংলার এই সমাজের সমস্ত বেদাতিদের জন্য ফেতনা আল্লাহ তাদেরকে পরীক্ষায় ফেলে দিয়েছে আল্লাহ আমাদেরকে দিয়ে কোরআন সুন্না সুন্না যারা প্রচার প্রসার করছে তাদেরকে দিয়ে এদেরকে ফেতনায় ফেলে দিয়েছে হয় এখন তারা কোরআন সুন্না গ্রহণ করবে না হলে তারা যে বেদাতি মুশরেক এটা প্রমাণ হয়ে যাবে এটা হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা ফেতনা এটাই বলেছিল রাসুল্লাহ সাল্লাহামকে যে তুমি তো ফেতনা শুরু করে দিয়েছো তোমার কারণে এখন ভাই ভাইয়ের সাথে ব্যবধান হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরে যাচ্ছে তাহলে ফেতনা হচ্ছে এটা ফেতনা হচ্ছে যখনই হক চলে আসবে এই হক যারা মেনে নেবে তারা নাজাত পেয়ে যাবে যারা হক মানবে না তারা ফেতনায় পতিত হয়ে যাবে এই জন্য আল্লাহ সবানা হুয়া তালা বলেছেন ইন্নামা মোয়ালুকুম ও আওলা দুকুম ফেতনা তোমাদের সন্তান সন্ততি এবং তোমাদের সন্তান হচ্ছে ফে সম্পত্তি হচ্ছে ফেতনা তার মানে আল্লাহ বলছেন আমি যদি কাউকে এই সম্পত্তির মালিক বানাই সন্তানের মালিক বানাই তাহলে তুমি জেনে নাও তোমার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে এখন তুমি যদি এই সন্তানকে কেন্দ্র করে যদি এমন কোনো কাজ করো তাহলে তুমি তোমার ইমান হারাবে ওটাই আপনাকে দেখাতে চাচ্ছি যে সন্তানকে কেন্দ্র করে একজন পিতা মাতা কিভাবে হয় কোরআন আল্লাহ সুবাহ এবং একশো নব্বই ওই আয়াতগুলোতে আপনি দেখেন আল্লা তালা বলেছেন যে সন্তানরা কিভাবে পিতা মাতার জন্য ফেতনা হয় আল্লা সুবহানাহালা বলছেন একটা ব্যক্তি যখন বিয়ে করে তার বাচ্চা হয় না লং টাইম যখন পার হয়ে যায় সে এই সন্তানকে হাসিল করার জন্য কত কি করে আপনি মনে করেন কত কি করে এতদিন একমাত্র সে আল্লাহর বান্দাই ছিল আল্লাহ ছাড়া আর কাও কোনো দিন কিছু চাইনি অন্যের কাছে কিন্তু যখন সন্তানের প্রয়োজন আল্লাহ তো জানে যে অরন্তরের মধ্যে শিরিক লুকাইত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে এইভাবে পরীক্ষা করে একটা লং টাইম আরে আমাদেরকে যদি জাকারিয়া আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালামের মতো যদি পরীক্ষা করত কোনো ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে অধিকাংশ মানুষ মুশরিক হয়ে যেত অধিকাংশ মানুষ কিন্তু আমাদেরকে কি জাকারি আলহী ইসলাম এবং ইব্রাহিম আলাইস্লাম তো পরীক্ষা করা হয়েছে পরীক্ষা করা হয়নি আমাদেরকে হয়তো কাউকে পাঁচ বছর কাউকে বছর আল্লাহ সন্তান দেয়নি তারপরে আল্লাহ দিয়ে দিয়েছে কারণ জানে যে এখন হয়ে যাবে। আল্লাহ তার দিয়েছে তাকে আশি নব্বই বছরও জাকারি আলাহ ইসলাম এবং ইব্রাহিম আলী সন্তান পায়নি কিন্তু তারপরও কোনো দিন আল্লাহ ছাড়া অন্যের কাছে গিয়ে মাথা ঠোকায়নি আল্লাহ ছাড়া অন্য কোনো পাথর গাছ পিদুর বাদরের কাছে গিয়ে সন্তান তলব করেনি তাদেরকে এইভাবে পরীক্ষা করা হয়েছে যখন আল্লাহ সুবাহ তাদেরকে পরীক্ষা করে দেখছেন যে নব্বই আশি নব্বই বছর পর্যন্ত তারা আমার সাথে শিরিক স্থাপন করেনি নব্বই বছর পরে গেলে আল্লাহ সুবান ইব্রাহিম আলহ সালামকে সন্তান দিয়েছে অতএব এই শিক্ষাগুলো প্রত্যেকটা মুসলিমকে ধারণ করা উচিত যে আমার তকদিরে যদি আল্লাহ সুবানহাত সন্তান লিখে রাখে তাহলে মরার আগের দিন পর্যন্ত আমার স্ত্রীকে প্রেগনেন্ট করতে পারবো এটা হচ্ছে শিক্ষা কিন্তু পাঁচ বছর দশ বছর যেতে না যেতেই শয়তান আপনার মধ্যে উস্কানি দেওয়া শুরু করে দেয় এতদিন তো আপনি আল্লাহর কাছে চেয়েছেন সন্তান পাননি আপনার বন্ধু বা মা চাচি নানা একটা তথ্য পেয়েছে যে উমুক বাবার কাছে একবার গিয়ে দেখ এতদিন কিন্তু আপনার দিন ইমান পারফেক্ট ছিল এতদিন আপনি আল্লাহর কাছে থেকে সরে যাননি কিন্তু যখনই আপনি ফিল করতেছেন যে আমার বাচ্চা কত প্রয়োজন বাচ্চা কত প্রয়োজন এটা একটা একটা লজিক বলি যেই ব্যক্তি দশ বছর বিয়ে করেছে বাচ্চা হয় না আপনি জানেন কতটা পীড়া বা কষ্টদায়ক বিষয় কতটা কষ্টদায়ক জানেন পাশের বাড়ির মহিলা আপনার স্ত্রীকে যা তা বলবে বাঞ্জা বাচ্চা হয় না আপনার মা বলবে কি একটা বিয়ে করে আনছি বাচ্চা হয় না পেরাসান করে ছেড়ে দেবে একটা মানুষ কিন্তু এই জন্য সিরিপ করে না সে অনেক পেরেশানিতে তারপরে তার বাচ্চার চাহিদা জাগে দেখে যে অন্যের বাচ্চা কত ফুটফুটে সুন্দর আমার ঘরের বাচ্চা নাই বা যখন দেখে যে পাশের বাড়ির মহিলাগুলো এরকম নান করে তখন নিজের ওয়াইফ থাকে মন খারাপ এই প্যারেশনটা তার উপরে এখন বাচ্চা তার লাগবেই লাগবে কেউ বলেছে বাচ্চা পেলে দেখ ওই অনেক হয়। এখন নিজের বাচ্চা লাগবে তখন কি বলেছে যে মাজারে ঘুরে আস বা কিছু মুখ বাবা পানি পরা কোনো কিছু তার বাদ রাখে না আল্লাহ সব এই কথাটাই বলেছে যে অধিকাংশ ফ্যামিলি গুলো এইভাবে শিরিক করে বাচ্চার জন্য এটা কত বড় ফেতনা আর যারা এমনটা করে না বিয়ের পরপরই বাচ্চা পেয়ে গেছে আল্লাহ বলছেন তারা কিভাবে মোশরে কয় জানেন ওই কথাটা আল্লাহ সব আহ তালা সুরা আরাফ সাত নম্বর সুরার একশো উনানব্বই এবং একশো নব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছে আল্লাহ বলছেন এমন একটা ঘটনা একটা পুরুষ এবং একটা মহিলার ঘটনা আল্লাহ ব্যক্ত করেছে আল্লাহ বলছেন হোয়াল্লাজি খালা কাকুম মিন্নাফসি ওয়াহিদা তিনি তো সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন ব্যক্তি থেকে তিনি হচ্ছেন আদম আলহিসাম একজন ব্যক্তি থেকে ওয়াহিদা ওয়াজা আল আমিন হাজউজাহ লিয়াসকুনা এবং আমি তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছি যাতে করে সে তার কাছে প্রশান্তি পায় তারপরে আল্লাসবান আহমতলা বলছেন ফালা মাগা শাহ হামালাত হামলান হাফিফান ফামার রব্বী সে যখন গর্ব ধারণ করে নেয় সে হালকা গর্ব ধারণ করে নিয়ে যখন সে কিছু পথ চলতে থাকে এক দুই মাস পরেই যখন তার পেট ভারী হয়ে যায় তার মানে এখন সে বুঝতে পারে যে আমা আমি প্রেগনেন্ট হয়ে গেছি বা আমি বাচ্চার মা হতে চলেছি যখন এটা বুঝে নাই আল্লাহ সুবাহ কথাটাকে এইভাবে বলেছে ফালাম্মা আসকালাত যখন তার পেট ভারী হয়ে যায় তখন এই যে পিতা এবং মাতা যে সন্তান প্রাপ্ত হয়েছে তাদের মনের অবস্থাটা কি তারা এখন আল্লাহকে একবার মনের অন্তর থেকে ডাকে তাদের রবকে একবারে কায়ে মনে ডাকে কি বলে লাইন আতাই তানা সালেহান লানা কুনান্না নামিনাল শাকিরিন আল্লাহ তুমি যদি আমাদেরকে এখন একটা সুস্থ সন্তান দাও আল্লাহ আমরা তোমার শুকরগুজার বান্দা হয়ে যাব প্রত্যেকটা বাপ্পার অবস্থা তাই নয় বরং ওই বাপ মা আরো বেশি করে আল্লাহর কাছে দোয়া করবে যেই ব্যক্তি জানতে পেরেছে তার বোনের ঘরে একটা সন্তান হয়েছে কালো পাশের বাড়ির মহিলার একটা সন্তান হয়েছে কান নাই কারো সন্তান দেখেছে নাক নাই বা তারা কোনো এক আত্মীয়র সন্তান হয়েছে অ্যাব নরমাল এগুলো যারা জানে তাদের মনে একটা ভয় ঢুকে যাবে যে আল্লাহ না করে আমার সন্তান এমন হয় যাদের মধ্যে এই ভয় ঢুকে যাবে সে যে এ পেটের বাচ্চাকে নিয়ে কত বেশি পেরেশানি থাকে এটা ওই ব্যক্তি বলতে পারবে আল্লাহ এমন একটা পরিবারের কথা উল্লেখ করেছে যে তারা আমার কাছে এমন ভাবে ডেকেছে আল্লাহ তুমি যদি আমাকে এটা সুস্থ সন্তান দাও আল্লাহ আমরা তোমার শুক্রগুজার বান্দা হয়ে যাব আল্লাহ সবানা যখন সে সুস্থ সন্তান কোনো ব্যক্তিকে দিয়ে দেয় এত ফুটফুটে বাচ্চা যখন হয়েছে এখন এই বাচ্চা দেখার পরে বাপমার অবস্থাটা কি হয় নানি দাদি বোন ভাতিজা খালা সব ব্যস্ত হয়ে গেছে এখন বলতেছে একে কালি লাগা কালি নজর লেগে যাবে করে কি করে না তাহলে বাচ্চা যত সুন্দর হতে থাকে এখন একে বাঁচানোর জন্য কি করা হয় কালি এখানে লাগায় এতদিন কালি এখানে লাগাইত এখন কিছু মডার্ন মহিলা আছে যখন দেখছে যে হুজুররা বা সৌদি আরব থেকে স্বামী থাকে আর বলে এখানে কালি লাগানো জায়জ নাই এখন কালী লাগাই এখানে দেখাই যায় না যেখানে পায়ের নিচে এখানে যখন কেউ দেখবে এখন পায়ের নিচে চিন্তা করা যায় আল্লাহ কি বলেছে যে আমার কাছে বাচ্চা চেয়েছিল সুস্থ আমি যখন পেটের মধ্যে ওকে সুস্থ বাচ্চা দিতে সক্ষম তাহলে এই বাচ্চা জন্মে যাওয়ার পরে ওকে হেফাজত করার দায়িত্বটাকে আল্লাহর নয় কার দায়িত্ব এটা তার মানে যে আল্লাহ আপনার পেটের ভিতরে বাচ্চাটাকে নয় মাস লালিত পালিত করেছে যে বাচ্চাকে কোনো বাবা বাবা এত করে এখন বাচ্চাকে সে বাচ্চার পেটের ভিতরে এক দিতে পেরেছিল যে মা এত পেরেশান যে নানি দাদির এখন এত পেরেশান তারা কি পেরেছিল এই নয় মাস এ বাচ্চাকে এক ঢুক পানি পান করাতে একটা মধুর ফোটা খাওয়াতে পেরেছিল কে পেলেছে তাকে নয় মাস এ পেটের ভিতরে আল্লাহ সুবাহ বলছেন যে আল্লাহ তাকে জীবিত রাখা রাখতে সক্ষম আল্লাহ সুবাহ তাহলে যে আল্লাহ তাকে জন্ম দিল সুস্থ করে তাহলে এই আল্লাহর দায়িত্বকে ওকে হেফাজত করা নাকি কালীকে আল্লাহ দায়িত্ব দিয়ে দিয়েছে যে কালী ওকে হেফাজত করবে কে করবে তাহলে আপনি কি করে আল্লাহ যে বলেছে যে তারা বাচ্চা পাওয়ার পরে আমার সাথে শিরিক করে মুশরেক হয়ে যায় এইভাবে করে যে একটা সুস্থ বাচ্চা আল্লাহ দিয়ে থাকে আর সেই বাচ্চাকে হেফাজত করার জন্য আপনি গেছেন হুজুরের কাছ থেকে পানি পড়ার তাবিজ নিয়ে আপনি গেছেন অমুক মাজারে মান্যত করেছেন এই বাচ্চাটাও যখন জ্বর হয় পাতলা পায়খানা হয় বা অসুস্থ হয়ে যায় তখন আপনাদের প্রত্যেকের ইমান যায় যায় অবস্থায় কেউ বলেছে অমুক মাজারে আমি একটা মান্যত করে নিলাম খাসি নানি বলতেছে ওটা তো হবে না আমি সিলেট মাজারে যাব। কেউ বলতেছে আমি আজমিরে যাব। বলে কিনা একটা বাচ্চাকে কেন্দ্র করে কতগুলো মানুষ মুশরেক হয় আপনি একবার চিন্তা করে দেখেছেন চিন্তা করে দেখেন অতএব তাওহীদের শিক্ষা এটা একটা ফ্যামিলিতে এত গুরুত্বপূর্ণ ব্যাপার যে আল্লাহ সুবানা হুয়া তালা ফিতনাই ফেলে দিয়েছে একটা বাচ্চাকে কেন্দ্র করে আপনি কি ভেবেছেন এটা কত বড় মারাত্মক ফেতনা এই জন্য আল্লাহ সুবানা হুয়া তালা বলছেন ইন্নামাকুম আউলাদুকুম ফিতনা তো আল্লাহ সুবাহা হুয়া তালা বলছেন কোন ব্যক্তি বাপমা যদি কোন সন্তানকে তার হক আদায় করতে চায় তাহলে তাকে সর্বপ্রথম আল্লাহ সুবাহা হুয়া তালার সাথে তার সম্পর্ক থাকতে হবে এটা হচ্ছে প্রথম কাজ তাহলে আপনি যখন জানতে পারবেন যে এই বাচ্চা আমার জন্য